কালে কালে হয়েছে অনেক দেনা, এবার শুধিতে হবে ঋণ। ঠিক এমনটাই যেন চলছে সাকিব আল হাসানের সঙ্গে। রাজনৈতিক ক্ষমতা ও সাবেক BCB সভাপতি নাজমুল হাসান পাপনের সাথে সুসম্পর্ক থাকার দরুন অনেক বড় বড় ব্যর্থতা নিয়ে কখনো প্রশ্ন ওঠেনি, কিন্তু এবার আর তা হচ্ছে না। সাকিবের আচরণ ও নীতিনৈতিকতা নিয়ে হাজারো প্রশ্ন থাকলেও ক্রিকেটের প্রতি তার নিবেদন এবং জাতীয় দলে খেলার সামর্থ্য নিয়ে কোনোদিন কথা ওঠেনি। 37-এর সাকিবকে নিয়ে গতকাল সে প্রশ্ন তুলে দিলেন এক সাংবাদিক। চোখের সমস্যা এবং ব্যাট বলে ভালো করতে না পারা বাঁহাতি এই অলরাউন্ডারকে টেস্ট দলে রাখার যৌক্তিকতা সম্পর্কে জানতে চাওয়া হয় নাজমুল হোসেন শান্তর কাছে। সংবাদ সম্মেলনে অধিনায়কের প্রতিক্রিয়া দেখে মনে হচ্ছিল এরকম কোনো প্রশ্নের জন্য প্রস্তুত ছিলেন না তিনি। মূল উত্তরে যাওয়ার আগে ভদ্র ভাষায় স্লেজিংয়ের মতো অধিনায়ক বলেন, সাহসী প্রশ্ন করেছেন ভাই, মাশাআল্লাহ। জাতীয় নির্বাচক প্যানেল, কোচিং স্টাফ, দেশের ক্রিকেট বিশেষজ্ঞরা যেখানে সাকিবকে এখনও অটো চয়েস ভাবেন, সেখানে তার জাতীয় দলে থাকা নিয়ে কথা ওঠা বিচলিত হওয়ার মতোই। টেস্টে সাকিব অলরাউন্ডার পারফরমেন্স করতে পারছে না অনেকদিন হলো। 7 ইনিংসে কোনো হাফ সেঞ্চুরি নেই। বোলিংয়ে শেষ 5 উইকেট প্রাপ্তি 2022 সালে শ্রীলঙ্কার বিপক্ষে। হাফ সেঞ্চুরি, সেঞ্চুরি বা 5 উইকেট শিকারকে মানদণ্ড ধরা হলে সাকিব ভালো করতে পারছে না। তবে অলরাউন্ডার পারফরমেন্স বিবেচনা করা হলে এখনও সাকিব দলের জন্য গুরুত্বপূর্ণ ক্রিকেটার। চেন্নাই টেস্ট শুরুর আগেও কোচ চন্দ্রিকা হাথুরু সিং বলেছেন, সাকিব থাকলে একাদশের ভারসাম্য রাখা সহজ হয়। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু দল ঘোষণার সংবাদ সম্মেলনে বলেছিলেন, সাকিবকে দলে রাখা হয় মেধার ভিত্তিতে। ভারতের বিপক্ষে টেস্ট হারের পর সাকিবকে নিয়ে দলের অবস্থান হয়তো বদলাবেও না। তবে প্রশ্ন ওঠার অর্থ হল নীতি নির্ধারকদের ভাবনার খোরাক দেয়া, পরোক্ষে সাকিবকে বার্তা দেয়া, ভালো খেলে জাতীয় দলে টিকে থাকতে হবে তাকে। নাজমুল হোসেন শান্তর উত্তর বিশ্লেষণ করা হলে সেটাই দাঁড়ায়।